এবার শীতকে সঙ্গে করে ঝড়ের গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে মেঘলা আকাশ থাকলেও আবারও কিন্তু ভারী বৃষ্টি অ্যাটাক করবে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় ভারী বৃষ্টি অ্যাটাক করবে এবং কোন দিকেই বা হাড় কাঁপানো শীত পড়বে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। সোমবার রাত থেকেই শীতের দাপট শুরু হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় আগামী এক সপ্তাহ শুকনো আবহাওয়া বজায় থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম ও মুর্শিদাবাদে বৃষ্টির সম্ভাবনা নেই। শুধুমাত্র দক্ষিণ 24 পরগনার কিছু এলাকায় শুক্রবার দু একটি জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। আবহাওয়াবিদদের কথায় আগামী 5 দিনে দক্ষিণবঙ্গের জেলাগুলির ন্যূনতম তাপমাত্রায় বিশেষ কোনো পরিবর্তন হবে না। তবে বুধবার উপকূলের জেলাগুলিতে প্রবল বৃষ্টির সম্ভাবনা আছে। বিশেষ প্রভাব পড়তে পারে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায়। বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা বাড়বে উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। অন্যদিকে বঙ্গোপসাগরের পূর্ব মধ্য মায়ানমার উপকূল সংলগ্ন এলাকায় একটি নিম্নচাপ অবস্থান করছে। আগামী 24 ঘন্টায় উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। এর প্রভাবে পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও দক্ষিণ বাংলাদেশের উপকূলের গভীর সমুদ্রে 5ই নভেম্বর পর্যন্ত ঝড়ো হাওয়া বইতে পারে, যার বেগ থাকতে পারে 35 থেকে 45 কিমি প্রতি ঘন্টা। আবহাওয়া দপ্তরের সতর্কবার্তায় জেলেদের 5ই নভেম্বর পর্যন্ত গভীর সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়াও বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখা যাবে উত্তরবঙ্গ জুড়ে। তবে বুধবার থেকে আর বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে আজ রাত 10টা থেকে 7ই নভেম্বর সকাল 10টার মধ্যে কক্সবাজার, চট্টগ্রাম, বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী ও এর আশেপাশের কিছু এলাকায় বজ্রপাত ও দমকা হাওয়া সহ ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। একই সময়ে কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, পটুয়াখালী, বরগুনা, বরিশাল, ভোলা ও এর আশেপাশের কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তবে চট্টগ্রাম, কক্সবাজার ও বান্দরবান জেলার কিছু কিছু স্থানে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। তাই এইসব জেলার কৃষক ভাইয়েরা বিশেষভাবে সতর্ক থাকবেন। পরবর্তীতে আবার নতুন কোনো দুর্যোগের আভাস পেলে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.